আসসালামু আলাইকুম। প্রতি বছর ফসল করি, ভালো বীজ অভাবে আশা অনুরূপ ফলন ভালো হয় না। কি তাই কৃষকের কথা চিন্তা করে আমি মোহাম্মদ আব্দুল মান্নান লালু ডাক্তার 1983 সাল থেকে পেঁয়াজ বীজ উৎপাদনের সাথে জড়িত। আমাদের বীজের বিশেষত্ব 100% খাঁটি ও মানসম্মত, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, অল্প জমিতে বেশি ফলন হয়, কৃষকের খরচ কমে যায়, লাভ বেড়ে যায় কয়েক গুণ, রং এবং ওজন ভালো হয়, বাজারে ভালো দাম পাওয়া যায়। বর্তমানে আমার সংগ্রহের লালতীর হাইব্রিড, লালতীর কিং, মেটাল, তাহেরপুরি কুইং, দেশি ইত্যাদি বীজ সংগ্রহে আছে।
আমার ডাক্তার সাহেব আঙ্কেলের বীজ ওয়েট অনেক বেশি, ওয়েট বেশি এবং পুষ্ট, মানে 100%ই বীজগুলো অঙ্কুরিত হবে।
বীজের ওয়েট বেশি। হ্যাঁ,
সে হয়তো বলছে 95% অঙ্কুরিত হবে এবং তার আধুনিকতা ভিডিও দেখেই আমরা উদ্বুদ্ধ হয়ে আমরাও আধুনিকের ভাবে করছি এবং আমরাও ফলন তার অত ফলন করতে পারিনি।
হ্যাঁ,
ইনশাল্লাহ চেষ্টা করবো যে সামনের তার কাছ থেকে আপনার কাছ থেকে পরামর্শ নিয়ে সামনে আরো আগায় আরো ভালো পরিসরে আরো ভালোভাবে করবো।
আপনি এখন যতটুকু আছেন আপনি তো সফল।
হ্যাঁ, এখন সফল।
আপনি যদি একটু সকলের উদ্দেশ্যে বলেন।
আধুনিকে যেমন ধরেন হাত ছোঁয় না, এটা একটা আধুনিক পদ্ধতি।
হুম হুম
আধুনিকে যেমন ধরেন জমিত গেলাম, এ ভাই বললো জমিত গেলে ফসলের সাথে কথা বলতে হবে, ওইখানে যায় দেখা যাচ্ছে যে ফসলের সাদা বেরাম ধরছে, তখন কি ওষুধ দিলে সাদাটা দূর হবে, এইটা অত্যাধুনিকে আনতে হবে।
হুম
আর দুই বেলা জমির সাথে সম্পর্ক করা লাগবে, এটা সত্যি কথা।
আধুনিক আনতে হবে, রাখতে হবে,
আবার জমিত গেলে দেখা যাচ্ছে কদম এই ঠোসা বাইরে যাচ্ছে, তার মানে রস নাই, তখন আবার সেচ দিতে হবে।
রস নাই। হ্যাঁ, মানে এইটাই হচ্ছে গাছের সাথে কথা বলা।
এইগুলাই আধুনিক, আধুনিক। হ্যাঁ, আর ওই যে আগে আমরা মনে করেন কদম লাগাই থুচ্ছিলাম আল্লাহর নাম নিয়ে, এক মাস পর একবার দেখতে যাচ্ছিলাম, ওইগুলো সনাতন পদ্ধতি।
এক মাস পরে একবার দেখতে যাই, একবার
আর প্রকৃতির উপরে আমরা নির্ভর করতাম।
হ্যাঁ, প্রকৃতির উপরে নির্ভর, কবে বৃষ্টি হবে আল্লাহ কবে দিবি, এইগুলো।
এইগুলা
আর আধুনিকে এরম না, আধুনিকে হচ্ছে কি চাইছে সেটা দিতে হবে।
একবার গাছের সাথে কথা বললাম।
গাছের সাথে গেলে গাছ যখন লুসা দিচ্ছে তখন তো বোঝাই যাচ্ছে যে উনি খাইতে পারছে না, তখন তার ছেড়ে দেওয়া লাগবে।
হুম
আবার দেখা যাচ্ছে হালকা একটা সারের ডোজ দেওয়া লাগবে, মধ্যে দিয়ে ধীরে ধীরে কেল দিয়ে কেল দিয়ে এরকম ভাবে দিতে হবে, যাতে গাছে না গায়ে না পড়ে।
হুম হুম আবার।